সিঁথিতে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের দুই গোষ্ঠী, তৃণমূলের দুই নেতা। Santanu Sen এর বাড়ির সামনে তৃণমূল কর্মীদের বিক্ষোভ। ঘটনার সূত্রপাত বুধবার সন্ধ্যায় 6 নম্বর দমদম রোডে এক বৃদ্ধাকে চড় মারার অভিযোগ। সেই অভিযোগ, সেই ঘটনাকে কেন্দ্র করেই অতীন ঘোষের অনুগামীদের সঙ্গে Santanu Sen এর অনুগামীরা হাতাহাতিতে জড়িয়ে পড়েন। আহত হন দুপক্ষের বেশ কয়েকজন। এই ঘটনার পর Santanu Sen সিঁথি থানায় লিখিত অভিযোগ জানান। অন্যদিকে অতীন ঘোষের অনুগামীরা Santanu Sen এর বাড়ির সামনে বিক্ষোভ দেখান।
দেখুন, আমাদের লোকেদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, আমাদের লোকেদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তারপর লাঠি চার্জ করছে, পুলিশে লাঠি চার্জ করছে। দেখুন, পুলিশ লাঠি চার্জ করছে, আমাদের লোকেদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। দেখুন, কে মারলো? কে ওকে কে মারলো? কি দিয়ে মেরেছে?
সমাজের একজন সম্মানীয় ব্যক্তি, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে দলেরই আরেকজন নেতা যদি এইরকম মন্তব্য করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কোথাও কি ভেতরে ব্যথা লাগে না আপনার?
আমি আবার বললাম যে কারোর মুখে সেলোটেপ লাগানো আমার কাজ নয়, প্রত্যেকেরই বাকস্বাধীনতা আছে। কে কি ভাষায় কথা বলবেন, কে কি মন্তব্য করবেন সেটা তার ব্যক্তিগত রুচির পরিচয়। কেউ কিছু বললেই তার প্রত্যুত্তরে জবাব দিতে আমি বাধ্য নই। যে ঘটনা ঘটেছে, আমার স্থানীয় পুলিশ প্রশাসন, যাদের উপর আমার 100% আস্থা আছে, আমি লিখিতভাবে গতকাল রাতে জানিয়ে এসেছি। আমি কখনো আমার দলের সিদ্ধান্তের বাইরে যাইনি বা কখনো কোনো নির্বাচনের আগে কোনো অন্য রাজনৈতিক দলের সাথে গিয়ে লুকিয়ে লুকিয়ে দেখা করিনি, বা নির্বাচনের আগে আমার বাড়ির সামনেটা অন্য কোনো রাজনৈতিক দলের পতাকা দিয়ে মুড়ে দিয়ে আমি ব্ল্যাকমেল করে কোনো রাজনীতিতে কোনো লোকসভা বা বিধানসভায় টিকিট পাওয়ারও চেষ্টা করিনি। আমি দলের অনুগত সৈনিক ছিলাম, আছি, আগামী দিনেও থাকব।
আমাকে এইখানটা ওকে মারছে তো আমি তো বুঝতে পারিনি, তিনজন ঘিরেছে, দুজন মারছে। হ্যাঁ, ওকে আমি বলছি ওই কোনটা অন্ধকারে কাকে কি করছে, আমি মনে হয় শিগগিরই আয়, কাকে মনে হয় মারছে। তখন আমার ছেলে যেমনি বেরিয়ে এসছে, আর তখন ওই পুষ্পালি এগিয়ে এসছে। আমি কি হয়েছে দিদি, ওনাকে আলোয় দেখে চিনতে পেরে কি হয়েছে দিদি, হ্যাঁ কি হয়েছে দিদি, তখন বলছে কি হয়েছে ন্যাকামো বলে এইখানে একটা চড়। আমি তো অসুস্থ, আমি কথা বলতে ওই কাকুলি সেন, হ্যাঁ আমাকে এইখানে একটা চড় মারলো, হ্যাঁ এইখানে চড় মেরে বলছে ন্যাকামো কিছু বোঝো না।
ওই পুকুর পাড়ে একটা পার্ক আছে, ওখানে মদ গাঁজা ঠেক চলে, শান্তনু ছেলেরা ওখানে খায়, ঠিক আছে। এবার ওখানে ভদ্র কোনো লোক যেতে পারে না, গালাগালি অসভ্য ভাষায় গালাগালি করে, যেহেতু Santanu Sen এর লোক, ওদের বলার ক্ষমতা নেই। এই জন্য আমরা সন্ধ্যাবেলা গিয়ে ওখানে প্রতিবাদ করেছিলাম। তারপরে সেটা কালকেই হয়েছে, কালকেই হয়েছে।
সেটা কবে? কালকেই হয়েছে।
এবং ওর 3-4 জন ঘনিষ্ঠ আছে, তারা হয়তো ওনাকে গিয়ে বলেছে। আমি তখন বাড়ি ঢুকছিলাম, বাড়িতে ছিলাম, আমাকে ডেকেছে, ডেকে তখন কাকলি সেন আমাকে মারলো আগে, মেরে বললো হ্যাঁ তুমি কী করেছো না করেছো এইসব বলেছে। আমি কী করছিলাম, আপনি আমাকে গায়ে দিচ্ছেন কেন? তো বলছে চুপ কর বলে গালাগালি দিল। হ্যাঁ, তখন বলতে বলতে তখন Santanu Sen আমাকে মারলো, আবার একসময় মারলো, তখন মাথা ঘুরে পড়ে গেলাম। আমি যেই উঠে তখন এ করেছি, আমাকে আবার মারলো।
ওইখানে পাড়ায় দাঁড়িয়ে সবার সামনে একটা বচসা তর্কাতর্কি হয়, সেখানে তর্কাতর্কি হলে যা ধাক্কাধাক্কি হয়। এইবারে Santanu Sen আবার ওর স্ত্রীকে নিয়ে বেশ কিছু ছেলে নিয়ে পৌঁছন এবং সেখানে তিনি ওখানকার যে একটি আমাদের দলেরই দীর্ঘদিনের পুরনো কর্মী কল্যাণ, তাকে বাড়ি থেকে বার করে নিয়ে এসে মারে, তার মাথা ফেটে যায় এবং তার মা পাড়ার মহিলারা বাধা দিতে গেলে তারাও Santanu Sen কাকলি সেনের হাতে নিগৃহীত হন। ততক্ষণে পুলিশ চলে আসেন। পুলিশ এইভাবে প্রোটেক্টর হিসেবে পাড়ার লোকেরা যখন Santanu Sen কে ঘিরে ধরে বিক্ষোভ করতে করতে, তখন পুলিশ তাদেরকে Santanu Sen কে বাড়ি পাঠিয়ে দেওয়ার জন্য, রাস্তা ক্লিয়ার করার জন্য নির্বিচারে লাঠি চালিয়ে বহু মানুষকে আহত করে। এই মুহূর্তে একজন হসপিটালে ভর্তি আছেন আর 7 জন, বাকি 6 জন গুরুতরভাবে আহত, আর বহু বহু মহিলা নিগৃহীত হয়েছেন।
Santanu Sen কাকলি সেন শিবির এবং অন্যদিকে অতীন ঘোষ শিবির, দুপক্ষের মধ্যেই এই তীব্র দ্বন্দ্ব। বিজেপির কি বক্তব্য এ নিয়ে আপনাদের শোনাবো। বিজেপি নেতা তাপস রায় কি বলছেন।
এটা সর্বত্র এই গোষ্ঠী দ্বন্দ্ব এবং মারামারি এর আগেও তো হয়েছে, এর আগেও হয়েছে এবং সেটাতেই আমরা খুব অ্যাফ্রেড, আমরা খুবই আতঙ্কিত যে এই তৃণমূলে তৃণমূলে যে সারা বাংলার লড়াই মারামারি খুনোখুনি শুরু হয়েছে, যারা নিজেদের কর্মীকে রক্ষা করতে পারছে না, তৃণমূল কর্মীও তো কম মৃত্যু হলো না, আর সব তৃণমূলীদের হাতে মারছে তৃণমূল, মরছে তৃণমূল। সেটাই কিন্তু একটা ভয়ঙ্কর দিকে, পরিস্থিতির দিকে, অরাজক নৈরাজ্য চূড়ান্ত চরম পরিস্থিতির দিকে বাংলা এগোচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.